আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন এই কারণে আল্লাহ পাক বলবেন ফায়ুস হাবু আলা ওয়াজহিহি ফিন্না ওই বান্দাকে আল্লাহ পাক পাটা উপরের দিকে দিয়ে ফেরেশতাদেরকে বলবে এই ফেরেশতার দল এই বান্দাকে পাটা উপরের দিকে দিয়া ধরো আর বান্দার মাথার নিচের দিকে দাও আমি আল্লাহ পাক আদেশ দিলাম এক ঢিল দিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো কারণ বান্দাটা নামাজ বান্দার জন্য দেখানোর জন্য পড়ার পরও মিথ্যা বলছে যার কারণে কেয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দার জবানটাকে সিলমোহর লাগাই দিয়া বলবো যে হাত দিয়া গুনাহ করছো হাতটার জবান দিলাম হাত দিয়ে এখন জবাব দিয়া দাও হাত বান্দার বিরুদ্ধে জবাব দিবে চক্ষু জবাব দিবে চোখের গুনা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল আইনান যিনাহুমা আন নাজার চোখের যিনা হলো বান্দা চোখ দিয়া দেখে এলাকার মধ্যে হাটে এদিক সেদিক নজর দেয় দেখবেন ষাট বছরের মরুব কিছু আছে বিমরতি ধরছে সারা জিন্দেগি আকাম টুকাম করছে বুড়া হইছে দাড়ি পাকছে এখনো স্বভাব পরিবর্তন হয় নাই আছে নাই দাড়ি লাগছে পোশাকের পরিবর্তন হয়েছে মাগার নজরের পরিবর্তন নাই যখন স্কুল ছুটি হওয়ার টাইম হয় স্কুলের গেইটের সাইড দোকানদারে বইসা বইসা এবার সব মেয়েদের দিকে তাকায় নজর দিয়া দেখে আসে না গ বয়সটা বদলেছে তবু মন কেন বদলেনি পোশাকটা বদলেছে তবু কেন বদলেনি পোশাকটা বদলেছে তবু বদলে বদলেনি বন্ধু বল দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি না জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল

নফসকে পরিবর্তন করার কথা আল্লাহ বলেছেন নফস ঠিক তো ঘুষ ভালো লাগবে না নফস ঠিক তো সুদ ভালো লাগবে না নফস ঠিক তো নামাজ ভালো লাগবে নফস ঠিক তো চুরি ভালো লাগবে না নফস ঠিক তো মানুষের সঙ্গে দুই নম্বরি ভালো লাগবে না নফস ঠিক তো মুরগির গোশত 230 এর জায়গায় 60 টাকা করতে পারবে না ঠিক কিন্তু নফস খারাপ হওয়ার কারণেই করে নফস খারাপ হওয়ার কারণে ঘুষ খায় ঠিকই এটারে জায়েজ পন্থাে বানায়া হালাল কইলা হাদিয়া নাম দিয়া তারপরে খায় সুদ খায় ঠিকই ইন্টারেস্ট আর মুনাফার নাম দিয়া তারপরে খায় যৌতুক খায় ঠিকই উপঢৌকন আর উপহার গিফট মনে করে তারপরে খায় কেন খায় নফস ঠিক নাই যার কারণে সমস্ত খারাপ কাজ তার কাছে ভালো লাগে আর ভালো কাজ তার কাছে খারাপ লাগে যত বড় শিক্ষিত হোক না কেন যদি শিক্ষিত হওয়ার পরেও দুর্নীতি থেকে বাঁচতে না পারে হারাম থেকে বাঁচতে না পারে ঘুষ থেকে বাঁচতে না পারে শিক্ষার ঝুলি মাথায় নিতে পারে মাগার মানুষ হতে পারবে না ধরে ক শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা মুসকি হেসে সব অফিসে যে ঘুষের টাকা শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা

রাস্তা ঘাটে জানা চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝেও কে কেহ অন্যের পকেট মারে তাকেও যদি মানুষ বল আমার বল আর কিছুই নাই তাকেও যদি মানুষ বল আমার বল আর কিছুই নাই মানুষ দেখতে চল হে বাচ্চা ঘরে সবাই ঠিক কি নজরুল গান গর্বصورت आदमी इंसान احمد ابو جہل দেখেন মানুষের চেহারা তো সবাই সব মানুষ এরপরে আল্লাহ পাক বলেন কি উলাইকা কাল আনাম বালুল দেখা যায় মানুষের মতো দেখা যায় মানুষের মতো আল্লাহ পাক বলেন মানুষ না বরং পশু পশু না তা শয়তানের জার করুণা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়াতে অসংখ্য মানুষ দেখা গেল উলাইকা কাল আনাম

কুকুরের উপরে আমি আল্লাহ নামাজ আদায় নামাজ ফরজ করি নাই করেছি মানুষের উপরে মানুষ নামাজ আদায় করবে এটা মানুষের কাজ কুকুরের উপরে নামাজ ফরজ না মুসলমানের উপরে নামাজ ফরজ আমি আল্লাহ পাক মানুষের উপরে রোজা কে ফরজ করলাম জাকাত কে ফরজ করলাম কিন্তু তাকায় দেখো মুসলমান হলো নামাজ আদায় করে না মুসলমান রোজা রাখে না মুসলমান জাকাত দেয় না আল্লাবাক বলে যে মুসলমান মুসলমান হওয়ার পরে নামাজ করে না যে মুসলমান মুসলমান হওয়ার পরে রোজা রাখে না যে মুসলমান মুসলমান হওয়ার পরে নামাজ নাই মুসলমান হওয়ার পরে তার নামাজ নাই কুকুরের রোজা নাই মুসলমান হওয়ার পরে ও তার রোজা নাই সুতরাং এর ভিতরে আর কুকুরের ভিতরে কোনো পার্থক্য নাই সবগুলো কুকুরের মতো বরম তার চেয়ে দু খারাপ আল্লাহ পাকুল আলামিন বলে হে মুসলমান জমিনের মধ্যে অসংখ্য মানুষ আছে যারা সমাজের মধ্যে দুর্নীতি করে আছে কি নাই জনগণের টাকাকে নিজের মনে করে খায় জনগণের সরকারের টাকাকে নিজের মনে করে খায় পুণ্যের ভিতরে ভেজাল মিশায় যার কারণে তো দেখবেন খালি কিছুদিন পর পর অমুক রেস্টুরেন্টে কুকুরের গোস্ত দেয় অমুক রেস্টুরেন্টে এর গোস্ত দেয় অমুক রেস্টুরেন্টে ওইটার গোস্ত দেয় শুয়ারের গোস্ত দেয় আবার জুস বানানোর সময় দেখবেন রং টং দিয়া বানায় আজকে দেখলাম ফেস ওয়াশ বানাইতেছে আটার ময়দা দিয়া বেজাল আর বেজাল দুই নাম্বারই দুই নাম্বারই করে কুকুর না মানুষ হারাম খায় মানুষ দুর্নীতি করে মানুষ সুদ খায় মানুষ জেনা করে মানুষ চান্দাবাজি করে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই কাজটা মানুষ করে এই কাজটা তো কোনোদিন কুকুর করে নাই দুর্নীতি কোনোদিন কুকুর করে নাই সুদ কোনোদিন কুকুর খায় নাই যেনা কোনোদিন কুকুর করে নাই এগুলা কুকুর সুয়ার করে না এগুলা কুকুর সুয়ার যেই কাজগুলো করে না দুর্নীতি করে না সুদ খায় না চান্দি করে না এরা না করলেও এরা কিন্তু আল্লাপাক আলামিনকে ডাকতে হলে না আর তুই মানুষ হইলি শ্রেষ্ঠ জীবাফলু কাজ এমন এমন কাজ করো যেই কাজগুলো কুকুর করে না উইকাজ তুমি করার কারণে তুমি কুকুর শূরের চাইতে অদম এ মুসলমানিটা মানুষে শয়তান করায় এইজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে শয়তান মানুষকে যখন धोखा দেয় মানুষ धोखाগ্রস্ত হওয়ার কারণে শয়তান যখন বান্দাকে ধোকা দেয় धोखाগ্রস্ত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দরা ईमानदार বান্দরা পদদ্রষ্ট হয় ছিটকে চলে যায় এই গুনাগার বান্দারা যখন গুনাহ করে বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক বান্দা অন্যায় করবে এটা যেমন সত্য আল্লাহফা রব্গুণা আয় নামি বান্দাকে ক্ষমা করবেন এটাও সত্য বান্দা হাজারও অন্যায় করবে হাজার গুনা থাকবে হাজার অগণা থাকবে বান্দার গুনা যদি আসমান সমান হয় বান্দার গুনা যদি সমুদ্রের এখানে সমান হয় আমার আল্লাহ বলে বান্দা তোর গুনার চাইতেও আমি আল্লাহ রহমতের দুয়ার অনেক বেশি

প্রত্যেকটা বনি আদম গুনাগার কিন্তু তার চাইতে সবচেয়ে উত্তম গুনাগার হলো ওই বান্দা যে বান্দা গুনাহের পরে তৌবা করে গুনাহের পরে তৌবা যে করবে সে আল্লাহর কাছে সবচেয়ে দামি বান্দা এটা সবাই করতে পারে না কিছু আছে গুনাকে গুনাই মনে করে না তৌবা করবে কি মানুষ যখন গুনাকে গুনা মনে করে তখন তৌবা করে আর গুনাকে যে গুনা মনে করে না সে তো তৌবা করার চিন্তাও করবে না কারণ তার কাছে এটা গুনাই না হারাম খাইতেছে আরাম করতেছে করে তো করে আবার দশজনকে করার জন্য উদ্বুদ্ধ করে এটা হলো বর্তমান বাংলাদেশের হাল হোসে অন্যায় করবে আবার দশজনকে জানায় করে সাক্ষী রেখে করে আবার এই অন্যায়কে জমিনে প্রতিষ্ঠা করতে চায় আল্লাহ বাকরবুল আলমিন বলে তুই গুনা কর গুনা করাটা দোষের না হা গুনা হয়ে গেছে অন্যায় হয়ে তো যাবেই কারণ বান্দা আমি আল্লাহ তো আসি রাত দুইটা হোক তিনটা হোক চেয়ারম্যানকে ডাকবেন কোনোদিন জবাব দিবে না মেম্বারকে ডাকবেন জবাব দেয় না যত বড় মানুষ হোক না কেন রাত্রি গভীর ভাবে ডাকবেন আল্লাহর কোন বান্দা জমিনের ভিতরে আপনার ডাকে সাড়া দেয় না কিন্তু মালিক ডাক দেয়া বলে হে বান্দা গভীর রাত আমি আল্লাহর কাছে চাও একবার ডাকবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দিয়ে তোমার জন্য মাফের ফয়সালা করে দেয় এই জন্য ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সাহস জোগাড় গুনাহ যদি হয়ে যায় বান্দা তুমি আল্লাহকে ডাকো লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ না কিন্তু খবরদার বান্দা গুনাহের কাছেও যায় না জিনাহের কাছেও যায় না রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকুম ওয়াল মাসিয়া ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লা আল্লাহ নবী সাল্লাম বলেন বান্দা গুনা থেকে বাঁচো বান্দা গুনা থেকে বাঁচ গুনাটা এমন একটা খারাপ জিনিস আল্লাহর রাগকে বাড়া দেয় এই গুণাটা যখন বান্দা করে আল্লাহ পাক রাগান্বিত হয়ে যান বান্দা যখন গুনাহ করবেন চিন্তা করবেন গুণাটা করতেছেন কোন জায়গায় কারণ আল্লাহ পাক বলে কোন বান্দা যখন গুনাহ করে বান্দার জন্য চারটা সাক্ষী বান্দার বিরুদ্ধে দাঁড়ায় যায় এক নাম্বার কোন মুমিন বান্দা যখন গুনা করে ওই বান্দার জন্য সাক্ষী যেগুলো দ্বারা যায় আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেন ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহালাহা জমিন বান্দার জন্য সাক্ষী দেয়া দেয় যে জমিনের মধ্যে বান্দা গুনাহ করে যে জমিনের উপরে বসে বান্দা ডেটিং করে যে জমিনের মধ্যে বসে বান্দা হারাম খায় যে গাছের নিচে বসে বসে যুবক যুবতীরা আড্ডা মারে মনে রাখবেন গাছের নিচে বসার আগে এই জায়গায় যেই জায়গায় বসলেন এই জায়গাটাও একদিন না একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে যে জমিনের উপরে বসে গুনা করলেন জমিনটা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেদিন জমিন তার সবকিছু বর্ণনা করে দিবে কোন রাস্তায় কি করলেন কোন জায়গায় চুরি করার জন্য গেলেন কোন জমিনের উপরে অন্যায় কাজ করলেন কাউকে কষ্ট দিলেন জমিন তার সব কিছু আল্লাহর কাছে বর্ণনা করবে আল্লাহ বলেন সেদিন জমিন সব কিছু বর্ণনা করে শোনাই দিবেন সুতরাং যুবক বায়রা গুণা করার আগে চিন্তা করবেন যে জমিনের উপরে করলাম ওই জমিনটা তো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে যে জমিনের উপরে করলাম এই জমিনটা তো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহর কাছে বলে দিবে আল্লাহ বলে এই জন্য গুণা করার আগে চিন্তা করো দুই নাম্বার সাক্ষী আল ইয়ুমানাختমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম মাতা শাহাদু আরজুনাহুম বিমা কাম ইয়াক্সিবুন কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব বন্ধ করে দিবে কারণ বান্দা জমিনের মধ্যে মিথ্যা কথা বলে আল্লাহ কাছে যাওয়ার পর ওখানেও বান্দা মিথ্যা বলবে কারণ হাদিস শুয়েব الرسول বলেন অসংখ্য বান্দাকে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন নামাজি পড়ছ নামাজ পড়ছ কিনা বান্দা ডাক দিয়া বলবে আল্লাহ নামাজ আদায় করছি কার জন্য বলে বান্দা বলবে আল্লাহ তোমার জন্য মালিক ডাক দিয়া বলবে বান্দা তুই আমার জন্য নামাজ পড়ছ নাই তুই বান্দা তোর মানুষ নামাজি বলবে নির্বাচন আসার আগেই দেখবেন সারা বছর নামাজের খবর নাই নির্বাচন যত আগায় মুসুলের সংখ্যাও তত পারে নির্বাচন যত আগায় সালামের সংখ্যাও তত পারে আসে না নামাজ সারা বছর ছিল না ভোট তো চলে আসছে নামাজও শুরু হয়ে গেছে তার মানে এই নামাজটা ভোটের নামাজ হাঁস করতে যেতে পারে না এয়ারপোর্টে ঢোকার আগেই মোটামুটি ফেসবুকে ছবি দি আসে যে হাজি সাহেব এটা প্রমাণ মানুষকে দেয়া দেয় তার মানে সে হজটা আল্লাহর জন্য করছে না বান্দাকে দেখানোর জন্য কিন্তু আল্লাহকে তো বলবে আল্লাহ তোমার জন্যই করছে নামাজও তোমার জন্য করছি জাকাতও তোমার জন্য দিছি হজও তোমার জন্য করছি সব তোমার জন্য করছি আল্লাহ বলবে তুই মিথ্যা বলতেছিস অসংখ্য বান্দারা মিথ্যা বলবে কারণ বান্দার জবান তো কখনো থাকবে